ভোটের দিন এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ ভোট গণনা, গুইন্না সই করা পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দিবেন। আমার একটা হাঁসও যেন শেয়াল চুরি না করে, আমার কোনো হাঁসের ডিম যেন চোরের পোলা ভাইজা না খায়। আমার হাঁস, হাঁসের ডিম, হাঁসের বাচ্চা সব গুইন্না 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 ঘরে তুইলা খোয়ারে ভইরা তালা লাগাইয়া তারপর বাসায় যাবেন। ঠিক আছে তো? ভোটের দিন আপনারা পাহারা দেন। আগামী পাঁচ বছর এই রুমিন ফারহানা আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে প্রথম ব্যক্তি হিসেবে থাকবে ইনশাআল্লাহ। ব্যক্তি যদি চান্দাবাজ মামলাবাজ হয়, এলাকায় শান্তি থাকবে না। ব্যক্তি যদি দুই নম্বর হয়, এলাকার উন্নয়ন হবে না। সুতরাং এইবারের নির্বাচন ব্যক্তির নির্বাচন, এইবারের নির্বাচন গণতন্ত্রের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করেছে, সংগ্রাম করেছে, তাদের নির্বাচন। আমার যেহেতু কোনো দল নাই, আমার কোনো হাই কমান্ডও নাই। আমার যেহেতু কোনো হাই কমান্ড নাই, আমার এলাকার মানুষ আমার হাই কমান্ড। আপনারা যা বলবেন, যেই যেই উন্নয়ন চাইবেন, যেই জায়গা দিয়ে রাস্তা, ব্রিজ, কালভার্ট চাইবেন, আমি আপনাদের প্রতিনিধি হিসেবে সেই কাজ করে দেব ইনশাল্লাহ। কারো অধিকার বেশি, কারো অধিকার কম, সংখ্যাগুরু সংখ্যালঘু, এই তত্ত্ব রুমিন ফারহানা বিশ্বাস করে না। বাংলাদেশে রামের যে অধিকার, রহিমেরও সেই অধিকার, শিউলির যে অধিকার, সীতারও সেই অধিকার। সুতরাং কোনো বৈষম্য আমি আমার এলাকায় হতে দেব না। আশা করব আগামীতেও ওয়াজ যেমন হয়, কীর্তনও হবে, গান যেমন হয়, মেলাও হবে। আমরা কারো মতে বাধা দেয়াতে বিশ্বাসী না।
যতক্ষণ পর্যন্ত আপনি দেশের আইন নিয়ম মেনে চলছেন, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো কাজে বাধা দেয়া যাবে না।
আপনারা দেখছেন Anusandhan news twenty four T V.